Hip hip hurray, hip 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 hip. সবাই প্রস্তুত? Are you ready Hashimpur? Go! বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি পানামনগরে হাসিমপুর পিসফুল সমবায় সমিতির পক্ষ থেকে আজকে আয়োজিত এই পিকনিকে আমরা সবাই ঢাকা থেকে আসলে সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছি এবং তারা অলরেডি গ্রাম থেকে ট্রলার নিয়ে রওনা দিয়ে দিচ্ছে ঢাকার উদ্দেশ্যে, অর্থাৎ পানামনগরের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এখন গুলিস্তান, গুলিস্তান থেকে আমরা সরাসরি চলে যাবো বাসে করে পানামনগরে। আপনাদের আজকে সম্পূর্ণ পানামনগরের ডিটেলস, হিস্টোরি এবং ভিউগুলো দেখাবো। পাশে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে, আর পাশে থাকবে আমাদের রাষ্ট্রনায়ক মামা।
বন্ধুরা, ভ্রমণের সুবিধার্থে আমরা সর্বপ্রথম চলে যাব সোনারগাঁও জাদুঘরে। সেখান থেকে আমরা সোনারগাঁও জাদুঘর সম্পূর্ণটা ঘুরে চলে যাব পানামনগরে। মতিঝিল হয়ে গুলিস্তানের দিকে এসেই কুমিল্লাগামী যে কোনো একটি বাসে উঠেই আপনারা সরাসরি এসে পড়তে পারবেন এই সোনারগাঁওয়ে। বন্ধুরা, আমাদের হাশিমপুর পিসফুল সমবায় সমিতির সকল মেম্বার্সরা আমাদের জন্য অপেক্ষা করছেন সেই সোনারগাঁওয়ের গেটে। সোনারগাঁওয়ের এই বড় সাইনবোর্ডটি দেখে মনে হচ্ছিল আমি হয়তো খুবই নিকটে চলে এসেছি সেই ঈসা খাঁয়ের রাজধানীতে। বন্ধুরা, এখন আমরা অটো করে যাচ্ছি সেই সোনারগাঁওয়ের জাদুঘরের দিকে। রাস্তা যতই ছোট হচ্ছে মনের আনন্দ ততই বেড়ে যাচ্ছে। তিন চাকার উপর ভর করে অবশেষে চলে আসলাম সোনারগাঁওয়ে।
বন্ধুরা, অবশেষে আসলে দিন শেষে চলে আসলাম আমাদের সেই মূল গন্তব্যে।
এসেই দেখি হাজার হাজার মানুষ আমার আগেই অপেক্ষা করছে এই গেটে প্রবেশ করার জন্য। অবশেষে সোনারগাঁওয়ের এই গেটে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম আমার সেই গ্রামের ভালোবাসার মানুষদের সাথে। সবার সাথে একটু কুশল বিনিময় করে নিলাম। মনে হচ্ছিল পুরো এক হাশিমপুর যেন চলে এসেছে এই সোনারগাঁওয়ের সম্মুখে। এ যেন ঐতিহ্যের টান, এ যেন ইতিহাসের ভালোবাসা।
এই মামু,
হ্যাঁ ঠিক আছে মাম্মা, ভালো আছো তুমি মাম্মা?
অবশেষে আইসা পড়লা।
কি ব্লগ চলতেছে নাকি মাম্মা?
Yes yes yes, vlog vlog.
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগতেছে।
অবশেষে অবশেষে হ্যাঁ বলো।
যাই হোক, আমরা সেই কাঙ্ক্ষিত মতলব থেকে আমরা সোনারগাঁয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি সকাল আটটা আটটা বাজে। এখন আমরা কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছালাম।
আচ্ছা হ্যাঁ
আমাদের খুবই ভালো লাগতেছে। যাই হোক, আমরা নতুন একটা জায়গায় আসছি, নতুন কিছু আমরা উপভোগ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন আপনারা।
আসলে গ্রামের সেই মামাদের দেখে আসলে খুবই ভালো লাগছে, কারণ এত সুন্দর একটা মুহূর্ত, এত সুন্দর একটা দিন যে আজকে এত ভালোভাবে আমরা কাটাবো, আসলে আসলে তা বলার মতন না। মামু বাবু হাই দিয়ে চলে গেল। দিন শেষে পরিচিত মানুষের মুখগুলো দেখে যেন মুগ্ধ হয়ে গেলাম, এ যেন ভাষায় প্রকাশ করা যায় না। আসলে বোঝাই যাচ্ছে যে সবাই ঐতিহাসিক প্রেমিক, সবাই সেই পদ্মা নিদর্শনকে ভালোবাসে নাকি?
সবার সাথে একটু একটু করে করছিলাম কুশল বিনিময়, আর অপরদিকে যেন একশো বছরের প্রাচীন সেই অট্টালিকা সর্দার বাড়ি আমাদের সাথে লুকোচুরি খেলছে, এজন্য বলছে এসো আমাকে দেখে যাও। প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং ঈসা খাঁর স্বপ্নের নগরীতে অবলোকনের জন্য আমাদের মন যেন আর স্থির হতে চাচ্ছে না। তাই তো সবাই একত্রিত হয়ে প্রবেশ করলাম বাংলাদেশ কারুশিল্প ফাউন্ডেশন, যা বর্তমানে সোনারগাঁও জাদুঘর নামে পরিচিত। সবার এক একজনের প্রবেশ করার মুহূর্তটি আমি ক্যামেরাবন্দি করে নিলাম। এ যেন মনে হচ্ছে ইতিহাস এবং ঐতিহ্যের ভালোবাসার টানে এসেছে এই ঈসা খাঁয়ের সেই স্বপ্নের নগরীতে। একে একে এই সবার প্রবেশ করার মুহূর্তটি দেখে যেন মনে হচ্ছে সবাই যেন চলে এসেছে সেই ঈসা খাঁয়ের নগরীতে একটুখানি উপভোগ করার জন্য।
সবাই প্রস্তুত? Are you ready Ashimpur? Go! আসলে খুবই ভালো লাগছে, যা আসলে এই আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা পর্যায়ক্রমে আমাদের গ্রুপের সকল মেম্বারদের সাথে কথা বলবো এবং সবার কথাগুলো আমরা জানবো, তাদের আসলে অনুভূতিটা কিরকম। তোমার কি অবস্থা? ঘামে অস্থির অবস্থা। আসলে কিছু করার নাই, এখন এমন একটা অবস্থা, শীত লাগে তো গরম লাগে, গরম লাগে তো শীত লাগে, নাকি? মামা কি অবস্থা মামা? এই যে সুন্দর একটা এলাকায় আসলা, এত ঐতিহাসিক একটা প্লেস, কেমন লাগতেছে আসলে? আসলে আপনার কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো?
হ্যাঁ, সবাই মিলে একত্রে আসি, খুব আনন্দ লাগতেছে। ইনশাল্লাহ আমরা ভালোভাবে ঘুরবো, সবাই একত্রে মজা করব।
আচ্ছা ঠিক আছে, ওকে ঘুরেন। এত সুন্দর একটা ঐতিহাসিক প্লেসে আসলা, মাত্র তো শুরু করলাম। আসলে প্রথম অ্যাট্রাকশনটা আসলে কেমন লাগছে এই সুন্দর ভিউটা?
যেহেতু এমন সুন্দর একটা প্লেসে আসছে, অবশ্য মন উৎফুল্ল আছে।
হ্যাঁ
এখন এখন আমরা ঘুরবো, ঘুরার পর তারপর আমরা আমাদের অনুভূতি জানাবো, ঠিক আছে?
হুম, অবশ্যই অবশ্যই,
আমরা আপাতত ঘুরি, তারপর আমরা বলবো ইনশাল্লাহ।
ওকে। পিছনে আরেকজন আছেন, কি অবস্থা আপনার? হ্যাঁ কেমন মানে কেমন লাগতেছে আসলে ভিউটা? অনেক ভালো লাগতেছে, যাক আলহামদুলিল্লাহ। মামা হোয়াটসঅ্যাপ অনেক ভালো লাগতেছে তো?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আসলে এত সুন্দর ভিউ আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এবং এটা আসলে ঐতিহ্যবাহী একটা জায়গা এবং এখানে আসলে অনেক কিছু শিখার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অবশ্যই আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আপনারা, সবার সাথে কথা বলবো আমরা। ওকে, ঘুরো ঘুরো ঘুরো, হিপ হপ হুররে। তোমার ভালো আছো? হ্যাঁ, তোমার কেমন লাগতেছে এখানে আসতে? তুমি অনেক ভালো।
রাজধানী ঢাকা হতে পঁচিশ কিলোমিটার পূর্ব দিকে সবুজের সমারোহ আর বনানীর শ্যামলিমায় মনোরম স্থাপত্যশৈলী এবং প্রাকৃতিক সৌন্দর্যের ছায়া ঢাকা, পাখি ঢাকা, হৃদয় ছোঁয়া নৈসর্গিক পরিবেশ পর্যটকদের মন কেড়ে নেয় এই সোনারগাঁও। এই সোনারগাঁয়ের সঙ্গে জড়িয়ে আছে সোনালী অতীতের এক সুবর্ণ অধ্যায়ের উল্লেখযোগ্য স্মৃতি।
সোনারগাঁয়ের নামকরণে অনেক মতভেদ রয়েছে। গবেষকদের মতে সোনারগাঁয়ের প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। এই সুবর্ণগ্রাম থেকেই মুসলিম আমলের সোনারগাঁয়ের নামের উদ্ভব। কেউ কেউ বলে বারো ভূঁইয়ার প্রধান ইসাখার স্ত্রী সোনাবেবির নাম অনুসারে এই নাম রাখা হয়েছে সোনারগাঁও। সোনারগাঁওয়ে এই জাদুঘরে প্রথম প্রবেশকালেই আপনার নজর কাড়বে দাঁড়িয়ে থাকা প্রায় একশো বছরের প্রাচীন এক অট্টালিকা ভবন। এই ভবনটি পুরনো বড় সর্দার বাড়ি খ্যাত। বড় সর্দার বাড়িটি আরও আকর্ষণ করতে সংস্কার করেছে বাংলাদেশ সংস্কৃতি মন্ত্রণালয়ের সাথে দক্ষিণ কোরিয়ার ইয়াং ওয়ান কর্পোরেশন। বড় সর্দার বাড়িটি জাদুঘরকে আকর্ষণ বাড়িয়ে তুলেছে। ভবনের বাহিরে দাঁড়িয়ে রয়েছে প্রাচীন স্থাপত্য ভাস্কর্য দুটি ঘোড়া। Hip hip hurray, hip hip. আপনি জাদুঘরে প্রবেশ করেই আরও দেখতে পাবেন শিল্পাচার্য জয়নাল আবেদিনের তৈরি গরুর গাড়ির ভাস্কর্য, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আবক্ষ ভাস্কর্য ও শিল্পাচার্য জয়নুল আবেদিনের আবক্ষ ভাস্কর্য, যা দেখেই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। বন্ধুরা, বর্তমানে অবস্থান করছি সোনারগাঁও জাদুঘরের নিচতলায়। এখানে এত সুন্দর দৃষ্টিনন্দন কারুকার্য দেখে যেন মন আন্দোলিত হয়ে যাচ্ছে, মন যেন হারিয়ে যাচ্ছে সেই ইতিহাসের গভীরে। প্রায় চার হাজার পাঁচশো এর অধিক প্রাচীন নিদর্শন স্থান পেয়েছে এই জয়নাল আবেদিন স্মৃতি জাদুঘরে। আছে বাংলাদেশের গ্রাম বাংলার প্রাচীন শিল্পীদের সুনিপুণ হাতের তৈরি বিভিন্ন শিল্পিক ও দৈনন্দিন ব্যবহার্য নানা পণ্য সামগ্রী। দক্ষ শিল্পীরা প্রতিটি সৃষ্টিকে ফুটিয়ে তুলছেন প্রাচীন বাংলার গ্রামীণ ঐতিহ্য। এই সকল নিদর্শনগুলো দেখে যেন আপনি হারিয়ে যাবেন সেই ঐতিহাসিক যুগে।
বন্ধুরা, সোনারগাঁও জাদুঘর ঘোরার পর এখন সোনারগাঁও জাদুঘর থেকে ঠিক ডানে যে রাস্তাটা চলে গেছে সেখানে আমরা যাচ্ছি। মূলত সুন্দর এই পুকুর পাড়ের দৃশ্যটি দেখে যেন হারিয়ে গেছে সেই ঐতিহাসিক যুগে।
প্রকৃতিকে ভালোবাসি, ভালোবাসি নিজের শরীরকে প্রকৃতির সাথে একটুখানি ছুঁয়ে দিতে। মন ভালো হওয়ার অনেক ব্যবস্থা আছে এখানে, নিজে না গেলে কখনোই বিশ্বাসই করতাম না। একটা সুন্দর স্বচ্ছ জলের লেক আছে এবং ছোট ছোট ডিঙ্গি নৌকা এখানে রয়েছে। ফুল আছে, বাঘ আছে, গরু আছে, আছে গরুর গাড়িও। যদিও পশুগুলো কৃত্রিম, তবুও অন্যরকম একটি অনুভূতি মনের ভেতর কাজ করে। রাস্তার দুপাশে নারিকেল গাছগুলো যেন দাঁড়িয়ে আছে আমাদেরকে স্বাগতম জানানোর জন্য। হয়তোবা বলছে, এসো দেখে যাও কিছু কারুশিল্প।
তাই তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কারুপল্লীতে। কারুপল্লীতে প্রবেশ করার প্রথমেই আপনি দেখতে পারবেন নানা ধরনের পোশাক। তারপর দেখতে পারবেন এক বৃদ্ধ লোক যিনি বাঁশ দিয়ে তৈরি করছে নানা ধরনের পুতুল এবং বিভিন্ন ধরনের আকৃতি। এই সকল দৃশ্যগুলো দেখে যেন মন প্রশান্তিতে রূপান্তরিত হয়ে গেল। হারিয়ে গেলাম সেই গ্রামীণ জীবনে। বন্ধুরা, সোনারগাঁয়ের প্রত্যেকটি আনাচে কানাচে ঘোরাঘুরি করার পর এখন হাশিমপুর পিসফুল সমবায় সমিতির সকল মেম্বার্সদেরকে নিয়ে চলে যাব পানামনগরে।
কি অবস্থা?
একটা জয় বাংলা মিছিল।
হ্যাঁ দেখছি উপরে আসছে সবাই। Hi then please, hi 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 দিতে কষ্ট লাগে রে। আমাদের ফুল একটা গ্রুপ। বন্ধুরা, বড়নগর, খাসনগর এবং পানামনগর এই তিনটি নগরের থেকে সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী এবং নান্দনিক যেই নগরটি ছিল সেটি ছিল পানামনগর। মূলত আমরা সেখানে যাচ্ছি পানামনগরকে দেখার জন্য, একটু ইতিহাসের ছোঁয়া যেন নিজের ভিতরে রাখি, এই কারণে মূলত আমরা যাচ্ছি। আমরা সবাই এখানে ইতিহাসপ্রেমী, সবাই এখানে ঐতিহ্যবাহী নিদর্শনগুলোকে পছন্দ করি। তো মূলত সেখানে যাচ্ছি আমরা। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং পানামনগরের কিছু সুন্দর সুন্দর ক্লিপগুলো আপনাদেরকে দেখাবো অবশ্যই।
পানামনগর এ যেন এক স্বপ্নের নগর, এ যেন হারিয়ে যাওয়া সেই পুরাতন নগরী। বাংলাদেশের মানুষের কাছে যেন এই নগরটি হারিয়ে যাওয়া নগর নামে পরিচিত। ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানায় ঐতিহাসিক এই পানাম নগরের অবস্থিত। পনেরো শতকে ঈসা খাঁ সোনারগাঁয়ে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন। দুই হাজার ছয় সালে ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ডের তৈরি বিশ্বের ধ্বংসস্থ প্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার তালিকায় এই পানামনগর স্থান পায়। পানামনগরীর বিভিন্ন স্থাপনার নির্মাণ শৈলীতে রয়েছে বিভিন্নতার ছাপ। তৎকালীন ধনিক শ্রেণীর এই নগরীর প্রতিটি দালানে রয়েছে অপূর্ব কারুকার্য ও আভিজাত্য ছোঁয়া। নগরীর বুক চিরে চলে যাওয়া রাস্তা দুই পাশে রয়েছে প্রায় বাউন্নটি ভবন। মূল রাস্তার উপর দিকে একত্রিশটি এবং দক্ষিণ দিকে একুশটি ভবন আছে। এই ভবনগুলো কোনটি একতলা এবং কোনটি বা দোতলা বা তিনতলা বিশিষ্ট।
নগরীর অভ্যন্তরে আবাসিক ভবন ছাড়াও মসজিদ, গির্জা, মন্দির, মঠ, নাচঘর, চিত্রশালা, পান্থশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, পুরনো জাদুঘর, গোসলখানা ও গুপ্তপথ রয়েছে। এছাড়া চারশো বছরের পুরনো টাকশাল বাড়ি ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি নীলকুঠি এখানে দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষ এবং ঐতিহাসিক প্রেমীদের সাথে নিয়ে এই সুন্দর নগরী ঘুরে যেন নিজেকে ধন্য মনে হচ্ছে। মনে হচ্ছিল তাদেরকে নিয়ে হারিয়ে গিয়েছিলাম সত্যিকারের সেই ঐতিহাসিক গভীরে। মনে হচ্ছিল এ যেন সত্যিকারই সেই ইতিহাসের পানাম নগরের দিকেই হাঁটতেছিলাম। হয়তোবা কালের বিবর্তনে এই নিদর্শনগুলো থাকবে না, কিন্তু আজকের এই দিনটি ক্যামেরাবন্দি করে আমাদের ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম। হয়তোবা ভবিষ্যতের কোনো এক প্রজন্মকে বলতে পারবো এই ইতিহাসের কথা, এই সোনারগাঁও ও পানামনগরের পথ চলা।
Hip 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 hip. বন্ধুরা, সোনারগাঁও এবং পানামনগর এই দুটি ঐতিহাসিক স্থাপনাগুলো ঘুরে আসার পর এখন আমরা আসলে খুবই ক্লান্ত। এখন আমরা বর্তমানে অবস্থান করছি ফেরিঘাটে। এত সুন্দর একটি মুহূর্ত আসলে এইভাবে কাটাবো আসলে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। গ্রামের এত মানুষ, এত আত্মীয়, এত বন্ধুত্ব আসলে এই সুন্দর মুহূর্তটি যেন আরও আকর্ষণ করে তুলেছে। তো এই ক্লান্তিতে একটু মধ্যাহ্নভোজের প্রয়োজন আমাদের। নদীর ঘাটে এই সুন্দর মধ্যাহ্নভোজ খাওয়ার অনুভূতি খুবই সুন্দর এবং তা আসলে ব্যক্ত করা যাবে না। ভালোই লাগছে এত সুন্দর একটি মুহূর্ত কাটাতে। আমরা আসলে অপেক্ষা করছি আমাদের সেই ট্রলারের জন্য, কবে সেই ট্রলার আসবে। তো রে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। বন্ধুরা, বর্তমানে অবস্থান করছি ট্রলারে, নদীর মাঝে, নদীর বুকে। আসলে এই দুপুরে খাবার খাওয়ার আনন্দটা হয়তো বা আপনারা পাবেনই না যদি আপনারা কখনো নদীতে নাই আসেন। এই নদীমাতৃক দেশে আসলে এত সুন্দরভাবে এই ইলিশ রোস্ট এবং পোলাও দিয়ে আসলে খাওয়ার মজাটাই অন্যরকম। তো বন্ধুরা, খুবই ভালো লাগছে আসলে, সবাই সবার খাবার খাচ্ছে আর আমি একলা ভিডিও করছি। ইনশাল্লাহ আমি এখন খাবো এবং খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ আপনাদের সবার একটি খাবার মুভমেন্ট আপনাদেরকে শেয়ার করব। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে।
কাছের মানুষ দূরে থুইয়া পড়ি আমি দরপর।